তাদের যথাসম্ভব তারা চেষ্টা করে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে আগুনের যে ভয়াবহতা বা যে আগুনের কুণ্ডলী, সেটা আমরা বাইরে থেকে ধোঁয়া দেখে বোঝা যাচ্ছে যে আসলে আগুনের ভয়াবহতাটা একটু বেশি।
তারা কোনো কথা শুনতে চাচ্ছে না।
বড় ট্রাক ছিল, সেটা হচ্ছে এ পাশ দিয়ে যখন রানিং আসতেছিল তার উপর দিয়ে চলে গেছে। সামনে সংকেত দেওয়ার ছিল, বলা হয়েছে ট্রাকটাকে আটক করতে, তাও তারা কোনো কিছু করে নাই। এই দায়টা কার? এদিকে তো আগুন ধরছে, তারা তো চেষ্টা করতেছে আগুন নেভানোর। ফায়ার ফাইটারই যদি মরে যায় তাহলে আগুনটা নিভাবে কেমনে? পুলিশগুলা এখানে তো সেনাবাহিনী দাঁড়িয়ে আছে প্রোটেকশনের জন্য, তাহলে পুলিশগুলো এখানে দাঁড়িয়ে আছে কি করতে? পুলিশের কি কাজ? পুলিশের কি কাজটা এখানে?
এখান থেকে ভিতর দিয়ে ঢুকতে দিচ্ছে না, ভিতর দিয়ে ঢুকতে দিচ্ছে না, অথচ হাইওয়েতে মানে গাড়ি অনায়াসে চলতেছে।
সেনাবাহিনী তো আছেই। আমাদের হলের সামনে দিয়ে কি গাড়িগুলো পার করা যেত না? গাড়িগুলো তো পার করা যেত।
রিক্সা নিয়ে আমরা যাত্রাবাড়ি থেকে আসছি, যখন শুনছি যে আগুন লাগছে, আমরা জুলাই এই যে পুলিশ আমরা এখানে যে দাঁড়ানো মাত্রই এই যে ধাক্কাটা দিল, একা পুরো পরিকল্পিত, এটা বোঝা যাচ্ছে। কারণ একটা মানুষ তো সামনে গেলে অবশ্যই ট্রাক স্লো করবে, এটা এখানে এতগুলো মানুষ দাঁড়ায় আছে, স্বাভাবিকভাবে তো অন্তত কৌতূহল বশত দেখার কথা ট্রাকওয়ালার যে এখানে কি হচ্ছে, কিন্তু কোনো ধরনের স্লো না করে একবার ডাইরেক্ট ধাক্কা দিয়ে বেরোয় চলে গেল। ওখানে পুলিশ, ওইখানে ওই মাথায়ও পুলিশ আছে, তারা কি ওই গাড়িটাকে দাঁড় করাইতে পারতো না? অথচ আমরা যখন আসছি স্টুডেন্ট দেখে আমাদের ওই পাশে দাঁড় করাইছে, কিন্তু এই পাশে আমরা ঢুকতে পারতেছি না। আমরা হাইওয়ে দিয়ে আসতেছি, গাড়িগুলো এই পাশে দাঁড় করাই দেওয়ার উচিত ছিল তাদের, কিন্তু সম্পূর্ণ পরিকল্পিত। আমরা ওনাকে ধরছি, ওনার নাক দিয়ে পুরা কিন্তু ফেটে রক্ত বেরোচ্ছে, পুরা ফেটে। এই যে এটা কিন্তু
সচিবালয় এর ভিতরে আবার ফায়ার সার্ভিস কর্মীরা যখন কাজ করতেছে,
আরে যে মার খাইছে ও আবার বেঁচে থাকে?
যে ফায়ার সার্ভিসের কর্মীকে ধরা হয়েছে
দোহাই লাগে আপনারা পিছান, কাজ করার সুযোগ করে দেন। আপনাদের দোহাই লাগে আপনারা পিছান, কাজ করার সুযোগ করে।
ভাই।
কারণ আরো
মোবাইল ভাই, এই ভাই, এই।
এই
ট্রাক্টর গতি যথেষ্ট যথেষ্ট বেশি ছিল, 50 থেকে 60 কিলোমিটার হতে পারে, 50 থেকে 60 কিলোমিটার।
আরো বেশি হবে মনে হয়। সচিবালয়ের মতো এলাকায় এখানে একটা আগুন লাগছে, সেই জায়গাটায়
হ্যাঁ হ্যাঁ, সেখানে এত দ্রুত যায় কিভাবে? তো আমি হ্যাঁ রাস্তা বন্ধ করে দেওয়ার কথা ছিল, কিন্তু এমনও হতে পারে আচ্ছা ঠিক আছে আমি 2 মিনিট আগে আগুন ধরছে রাস্তা বন্ধ করতে পারি না, কিন্তু তা না, আগুন এখান থেকে 30 থেকে 35 মিনিট আগে আগুন ধরছে, আমি এখানে এসেছি 20 মিনিটের মতো, তাও কেন রাস্তা ব্লক করা হলো না? পুলিশ এখানে কি করতেছে? এখানে পুলিশের কোনো হাই কমান্ড নাই। এখানে এই যে গুটি কতক আপনারা যে পুলিশের সদস্য দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আপনার কনস্টেবল, তাদের কোনো আমার মনে হচ্ছে পরিকল্পিত, কারণ এরকম একটা ইম্পর্টেন্ট জায়গায় এত অবহেলিতভাবে কাজ হচ্ছে যে আমার না পারতেছি কোনো পানি আনার একটা ব্যবস্থা করতে।
আপনার এটা কি পরিকল্পিত মনে হয় না বিষয়টা?
সো একজন ফায়ার ফাইটার এই গাড়ি থেকে তার পাইপটা নিয়ে রাস্তা পার হচ্ছিল, সে জাস্ট হাত সিগন্যাল দিছে, গাড়িটাকে হাত সিগন্যাল দিছে যে সে পার হবে, কিন্তু সে গাড়ি হচ্ছে কোনো ব্রেক করে নাই, ওই অবস্থায় রেখে তাকে মেরে দিয়ে চলে গেছে। একদম আমার মনে হয় যে স্পট ডেড, তাকে সাথে সাথে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, বাকিটা আপডেট এখনো জানি না। না, ড্রাইভারকে ধরার সুযোগ হয়নি, সামনে হচ্ছে আরো ফায়ার ফাইটারের সদস্যরা ছিল এখান থেকে।
আচ্ছা, একটু আগে যে দৌড় দিয়ে ঢুকলো উনি কে?
আমি এ ব্যাপারে বলতে পারবো না, আমি এটা জানি না। ড্রাইভার ধরছে? আচ্ছা তাহলে, আচ্ছা ট্রাক, আচ্ছা তাহলে ট্রাক ড্রাইভারকে ধরা পড়ছে।
হ্যাঁ, একটু আগে ট্রাক ড্রাইভার ধরে নিয়ে আসলো।
আমাদের হয়তো কোনো একটা ভাই হচ্ছে মোটরসাইকেলে করে। আমি ফজলুল হক মুসলিম হলের একজন ছাত্র, আমি হচ্ছে পরিসংখ্যান বিভাগে রয়েছে, আমি 20-21 সেশন। আমি হচ্ছে রাতের বেলা শুয়েছিলাম হলেই, হঠাৎ করে ফেসবুকে হচ্ছে একটা নিউজ পেয়েছি যে হচ্ছে সচিবালয়ে আগুন ধরছে। তো আমি সহ আমার বন্ধু আমার হলেরই, আমরা একই হলের ফজলুল হক মুসলিম হলের। তখন হচ্ছে আমি নিচে নেমে ওকে সাথে বললাম যে তাহলে চল একটু দেখে আসি যে আসলে ঘটনা কতটুকু সত্যতা বা আগুনের ভয়াবহতা কতটুকু। আমাদের রাতে ওখানে খেলা হচ্ছে অনেক। ওই যে আমি যখন খবর দেখেছি তখন অলমোস্ট
আপনার খবরটা কয়টায় পেয়েছেন?
চ্যানেল 24-এর আমরা নিউজ দেখেছি, ওখান থেকে আমরা তাকে বিভিন্ন গ্রুপে দিয়েছি।
তখন 2:45-এর দিকে আমি হচ্ছে খবরটা দেখেছি, তারও 10 থেকে 15 মিনিট আগে আগুন ধরেছে।
ধোঁয়া উঠতেছে এবং দুইটা রাস্তা এখানে সচিবালয়ের সামনে, কিন্তু দুইটা রাস্তার কোনো রাস্তা ব্লক করা হয় নাই এবং গাড়ি প্রচন্ড গতিতে চলতেছে। এমন অবস্থা একজন ফাইটার আগুন নিভানোর জন্য পানি লাইন আনার জন্য অপর পাশে পার হচ্ছিল। এমন সময় একটি গাড়ি প্রচন্ড গতিতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে যাচ্ছিল, গাড়িটি প্রচন্ড বেগে তাকে মেরে দিয়েছে এবং ধারণা করা হচ্ছে ফায়ার সার্ভিসের লোকটি স্পট ডেডি। এখন সে ঢাকা মেডিকেল অবস্থায় আছে এবং একজন ভাই তাকে ট্রাকটি ড্রাইভারকে ধরার জন্য পিছনে গিয়েছিল, তাকে ধরে নিয়ে আসা হয়েছে, এটা আমরা জানতে পারছি। এবং এরকম একটা জায়গায় আগুন লাগার পরে পুলিশ কেন এই দুইটা রাস্তা কেন ব্লক করে নেই, এটা পুলিশের অবশ্যই দায় আছে এখানে আমি দেখতে পাচ্ছি। আর এখানে পুলিশের হাই কমান্ড বলতে কাউকে দেখতেছি না, সবাইকে দেখা যাচ্ছে যে নিম্ন পর্যায়ের আছে, কিন্তু তারা এখানে দাঁড়িয়ে আছে শুধু। এই যে রাস্তা ব্লক করে তাদের যে দায়িত্ব ছিল, অবহেলার কারণে এই একজন মানুষ মারা গেল, এর দায় অবশ্যই তাদের পুলিশকে নিতে হবে।